যে ব্যক্তি কখনো রোজাও রাখে না, নামাজও পড়ে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, মদ পান করে, অথচ নিজেকে মুসলিম দাবি করে, এই ধরনের ব্যক্তির ইফতার করা থেকে বিরত থাকাটা হচ্ছে দুই দিক থেকে জরুরি। একটা হচ্ছে তাকে শিক্ষা দেওয়ার জন্য, এক হচ্ছে তাকে শিক্ষা দেওয়ার জন্য, আর দুই, সে যাতে তার দেখে যাতে অন্যান্যরা বুঝতে পারে, অন্যান্যরা অনুধাবন করতে পারে যে আমরা যদি না করি আর আমরা দাওয়াত দিই, তাহলে আমাদেরও দাওয়াত গ্রহণ করবে না। ওটা যে কত বড় অপরাধ, এই অপরাধটা বুঝতে পারে। সাধারণভাবে অমুসলিমের দানও গ্রহণ করা যায়, সাধারণভাবে অমুসলিমের দানও গ্রহণ করা যায়, কিন্তু নিজেকে মুসলিম বলছে অথচ ইসলাম পালন করে না, ইসলাম বাস্তবায়ন করে না, রমজান মাসে রোজা রাখে না, যেখানে বাচ্চা বাচ্চা ছেলেরা রোজা রাখে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, মদ পান করে, আমাদের কি সম্পদের অভাব হয়ে গেছে যে ওই ধরনের ব্যক্তির দাওয়াত কবুল করতে হবে? এই ধরনের ব্যক্তির দাওয়াত কবুল থেকে বিরত থাকুন। এই ধরনের দাওয়াত, এই ধরনের ব্যক্তির দাওয়াত থেকে বিরত থাকুন। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, কোনো ব্যক্তি যদি রোজাও রাখে আর নামাজ না পড়ে, তো আল্লাহ তাআলা তার থেকে সেই রোজা কবুল করবেন না, তার রোজা আল্লাহ কবুল করবেন না। তার কারণ, রোজা কবুলের জন্য ঈমান হচ্ছে অন্যতম শর্ত। আর যে ব্যক্তি নামাজই পড়ে না, রোজা, আরে রোজা তো অমুসলমান রাখে, রোজা তো নিজের শারীরিক দৈহিক লাভের জন্য অনেকেই রাখতে পারে। যে দৈহিক, আপনার অনেক অমুসলিম ডাক্তাররাও চিকিৎসা জগতে আজকে রোজার বিশেষ গুরুত্ব রয়েছে। আপনার জাপানের বিজ্ঞানী ওয়াসুনোরি ওয়াসুমি 2016-তে রোজা রাখলে তার রেজাল্ট কি, এর উপরে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন। টাইম থাকলে এ বিষয় নিয়ে আমি আলোচনা করতাম, এখন আর করছি না। শুধু আপনাদের এতটুকু বলি, আপনার যে বিভিন্ন জায়গায় পার্কে যাবেন দেখবেন, হাসপাতালে যাবেন, নার্সিংহোমে যাবেন, বিভিন্ন জায়গাতে আপনার ডাস্টবিন রাখা থাকে না, থাকে না? কেন? যাতে যেখানে সেখানে নোংরাগুলো না পড়ে থাকে। বিজ্ঞানীরা জানাচ্ছেন আমাদের দেহে শরীরে কোটি কোটি কোষ আছে, আর সব থেকে আশ্চর্যের বিষয় প্রত্যেকটা কোষের একটা করে লাইসোজোম আছে। সাধারণভাবে আমরা তাকে ডাস্টবিন বলতে পারি। বাইরে থেকে যখন অহরহ খাদ্যগুলো যখন খাই, তখন আপনার ওই লাইসোজোম মানে ওখানে যে বর্জ্য পদার্থগুলো, সেই বর্জ্য পদার্থগুলো ওই লাইসোজোমে জমা হয়, ওই ডাস্টবিনে জমা হয়। আর বাইরে থেকে অ্যাভেলেবেল খাবার খেতে যখন আমরা থাকি অহরহ, তখন আপনার ওই ডাস্টবিনগুলো, লাইসোজোমগুলো পরিষ্কার হয় না।
এই রোজা সিয়ামের মাধ্যমে দীর্ঘ সময় ধরে যখন আমরা বাইরের খাবার খাওয়া থেকে বন্ধ করে দিই, পানাহার যখন করি না, তখন ওই কোষ, যে সজীব কোষগুলো আছে, আর খাবার না পেয়ে, বাইরের কোনো পানাহার না পেয়ে, তখন ওই ডাস্টবিনগুলোকে পরিষ্কার করতে শুরু করে, মানে ওগুলোকেই তখন খেতে শুরু করে। একটা পর্যায়ে আপনার শরীরে যে আপনার ওই প্রত্যেকটা কোষের যে একটা করে লাইসোজোম ছিল, ডাস্টবিন আছে, সেগুলো একটা পর্যায়ে পরিষ্কার হয়ে যায়। জাপানের ওয়াসুনরি ওয়াসুমি এ গবেষণা করে নোবেল প্রাইজ পেলেন। আর আমরা খুব সহজে এই পদ্ধতিটা পেয়েছি। আল্লাহ তাআলার অশেষ রহমত যে মুসলিম ঘরে আমাদের জন্ম হয়েছে, মুসলিম ঘরে আমাদের জন্ম হয়েছে, অথচ আমরা খুব সহজে ইসলামটাকে পেয়ে, সিয়ামকে পেয়ে, রোজাকে পেয়ে, এই রোজার মাহাত্ম্য এবং ফজিলত আমরা বুঝতে সক্ষম হলাম না। আল্লাহ তাআলা আমাদের সুমতি দান করুন, আমিন।
পার্টির তরফ থেকে যে রোজা ইফতারি দাওয়াত দেওয়া হয়েছে, সেই ইফতারিতে জয়েন করা যাবে?
পার্টি বিষয়টা দুটো বিষয় হচ্ছে, পরিস্থিতি এবং মহল আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, বুঝতে পেরেছেন? দুটো বিষয়।
এখানে বেধর্মীয় মানে এমএলএ একজন।
দুটো বিষয়। আপনার যে সমস্ত জিনিসগুলো পাপ কাজ নয়, বুঝতে পেরেছেন? অমুসলিম দাওয়াত দিচ্ছে, আমি দাওয়াত গ্রহণ করছি এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যে তার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, তার সাথে আমার একটা বিশেষ সম্পর্ক তৈরি হবে। তার কারণ অমুসলিমদের উপঢৌকন উপহার গ্রহণ করা যায়, অমুসলিমদের খাদ্য গ্রহণ করা যায়, বুঝতে পেরেছেন? তো আমি অমুসলিমদের দাওয়াত অমুসলিমকে দিচ্ছি বা অমুসলিমকে নিচ্ছি, অমুসলিমদের দাওয়াতে অংশগ্রহণ করছি, লক্ষ্য এবং উদ্দেশ্য তার সংস্কার এবং সংশোধন, তাকে ইসলামের দাওয়াত দেওয়া। এই যদি হয় তাহলে এটা খুব ভালো জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম মুশরিকদের কাছে হাদিয়া উপহার উপঢৌকন নিয়েছেন, আবার তাদের দিয়েছেন। আর লক্ষ্য উদ্দেশ্য যদি এই যদি হয় যে মুসলমানদেরকে ঠকানো, আরে মুসলমানগুলো নিজেদের স্বার্থ হাসিলের, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য করে, তাহলে এই সব জায়গায় যাওয়া থেকে বিরত থাকা একান্ত কর্তব্য। তার কারণে এতে জনগণও বিভ্রান্ত হবে। বুঝতে পেরেছেন? যে আমি যাচ্ছি ব্যক্তিগত স্বার্থে, জাতির স্বার্থে না, ইসলামের স্বার্থে না। যদি জাতির স্বার্থ যদি হয়, ইসলামের স্বার্থ যদি হয়, তাহলে অ্যাকসেপ্ট। আর যদি জাতির এবং ইসলামের স্বার্থ যদি না থাকে, তাহলে এ থেকে আমাদের বিরত থাকা একান্ত কর্তব্য। দ্বিতীয় বিষয়টা, আর একটা বিষয় এখানে আমাদের মনে রাখতে হবে যে ইফতারের জন্য যাচ্ছি, আবার যখন পূজার জন্য, পাপ কাজের জন্য যখন আহ্বান জানাবে, তখন যাতে নির্দ্বিধায় আমরা বলতে পারি যে পাপ কাজে আমরা সাহায্য সহযোগিতা করতে পারবো না।
তাহলেই আপনার ওই জায়গাতে যাওয়া হবে। জি, তাহলেই ওই জায়গাতে যাওয়া হবে। তার কারণ পাপ কাজে সাহায্য সহযোগিতা করা যাবে না, নেকির কাজে, পুণ্যের কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করা যাবে, সেটা মুশরিকদের সাথে হলেও, অমুসলমানদের সাথে হলেও। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আকুলু কাউলি হাযা।
আমি ইলেকট্রনিকের কাজ করি শেখ, তো কোনো বাড়ি ঘরের মাল কিনতে যাই, মানে বাড়িওয়ালাকে নিয়েই যাই, তবুও উনি যাওয়ার পরে আমাকে মানে দোকানে যায় একটা বকশিস মানে গিফট হিসেবে আমাকে হয়তো 20,000 30,000 টাকার মাল কিনে দিলাম, অতি 500, 700, 1000 আমাকে দেয়। এটা মানে ও নিজে মনে যে আপনি গ্রাহকটা নিয়ে এলেন বলে, তো এটা নেওয়া যাবে কি?
এটা দুটো দিক। একটা হচ্ছে আপনি সঠিক নির্দেশনা দিচ্ছেন, মানে কেউ কোনো জিনিস এরকম চাইলো আর তারপরে আপনি তাকে সঠিক নির্দেশনা দিলেন, আর সঠিক নির্দেশনা দেওয়ার পরেও কেউ আপনাকে সাধারণভাবে উপহার উপঢৌকন দিচ্ছে, তো এটা কোনো সমস্যা নয়, হ্যাঁ, এটা আপনি গ্রহণ করতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন। আর একটা দিক হচ্ছে যে আপনি কেউ আপনার কাছে পরামর্শ চাইলো যে যে জায়গাতে ভালো হবে সেই জায়গায় নিয়ে যান, আমাকে দেখান, সেই জায়গায় নিয়ে চলেন, কিন্তু আপনি দেখছেন যে দুটো দোকান আছে, একটা দোকানে আর একটা দোকান থেকে রেট তুলনামূলকভাবে কম, মাল একই কিন্তু রেট একটা দোকানে তুলনামূলকভাবে কম, কিন্তু ওর কাছে আপনি হাদিয়া পাবেন না বলে যার কাছে হাদিয়া পাবেন তার কাছে নিয়ে যাচ্ছেন, তাহলে এখানে ধোঁকা এবং প্রতারণা হচ্ছে বলে এটা তখন জায়েজ হবে।
আর যে শিরক করে স্যার, তার বাড়িতে খাওয়া যাবে কি?
যে
মানে এরকম
বললাম তো, যদি মুশরিকও যদি দাওয়াত দেয় তাহলে দাওয়াত গ্রহণ করা যায়, জায়েজ। বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের দাওয়াত গ্রহণ করেছেন, হ্যাঁ। কিন্তু আমাদের সার্বিকভাবে লক্ষ্য রাখতে হবে যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে এগুলো আমাদের করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত শেখের মুখ থেকে আমাদের অত্যন্ত মূল্যবান তথ্যবহুল বিবরণগুলো শুনলাম। আলহামদুলিল্লাহ।